লোহার তৈরি কাঠামোতে নাহিদ রানার বল আঘাত করার পর যে শব্দ হলো সেটাও ধারণা দিয়ে যায় বলের গতি সম্পর্কে। এই পেসারের বল চমৎকৃত করেছে স্ট্রাইকে থাকা মুশফিকুর রহিমকেও, তার অভিব্যক্তিতে যা স্পষ্ট। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গতিময় পেসার। অনুশীলন বা ম্যাচ যেখানেই হোক, নাহিদের এক একটা বল যেভাবে ধেয়ে আসে তা দেখে আগুনের গোলার শামিল মনে হবে। অনুশীলন নেটে মুশফিককে পরের যে বলটা করেছেন রানা, সেটা পিচ করে খানিকটা ভেতরে ঢুকেছে। লিভ করার পর ব্যাটারের দিকে হাতের যে ইশারা করেছেন এই বোলার, মুশফিকও সেই একই রকম ইশারায় বুঝিয়ে দিয়েছেন, তুমি যা করতে চেয়েছ তার প্রয়োগ ভালোই হয়েছে। শ্রীলঙ্কা সিরিজে নাহিদ রানার সাথে নিবিড়ভাবে কাজ করার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের নতুন pace bowling coach Shaun Tait. Pakistan সিরিজে এই কোচ কাজ শুরু করলেও সেখান থেকে নাম প্রত্যাহার করেছিলেন রানা। কোনো সিরিজকে সামনে রেখে তাই এবারই প্রথম জমেছে তাদের যুগলবন্দি। আগ্রাসন আর আক্রমণাত্মক মানসিকতা পেসারদের সহজাত বিষয়, তবে গতিময় রানা আরও গতিময় হওয়ার পথও যেন পাচ্ছেন টেইটের সান্নিধ্যে। খেলোয়াড়ি জীবনে এই অস্ট্রেলিয়ান নিজেও কখনো আপোষ করেননি গতির সাথে। রানার মতো কাউকে শিষ্য হিসেবে পেলে সেই দীক্ষা যে আপনা আপনি প্রবাহিত হবে তা আলাদা করে বলে দিতে হয় না। শন টেইটকে পেয়ে বাংলাদেশের অন্য পেসারদের মতো উপকৃত হচ্ছেন নাহিদ রানা। এই পেসারের ক্যারিয়ারের মতোই টাইগারদের হেড কোচ হিসেবে ফিল সিমন্সের মেয়াদকাল অল্প দিনের। নিজের দলের পেস ডিপার্টমেন্টের উজ্জ্বল তারা নাহিদ রানা উন্নতির ক্ষেত্রে হবেন ধারাবাহিক, এটাই ক্যারিবিয়ান এই কোচের সর্বপ্রথম চাওয়া।
Look, I just expect
আমি নাহিদ রানার থেকে চাই যে সে আরও ভালো করুক, সে ধারাবাহিক থাকুক উন্নতিতে। সে খুবই তরুণ একজন খেলোয়াড়, তার অনেক কিছু শেখার আছে। এটা বেশ ভালো যে তার পাশে শন টেইটের মতো একজন আছে, সে তাকে নিয়ে কাজ করছে। আমি চাই সে দিন দিন আরও উন্নতি করুক খেলাটায়।
continues to grow.
ফিল সিমন্স এও জানেন এবং বোঝেন রাতারাতি আকস্মিকভাবে কোনো কিছু হয়ে যায় না। উন্নতির এই কাজটা যেন হয় ধাপে ধাপে, যা শেখার বাকি তা রানা শিখতে থাকুন সময়ের সাথে, এমন চাওয়ার কথাই জানিয়েছেন সিমন্স। Jayanta Bindu, Cricfrenzy.